আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ঘাসের কাটিং চেয়েছিলেন। তো ঘাসের কাটিং যদি নিতে হয় তো আপনাদের ঘাসের কাটিং যদি নিতে হয় তাহলে আপনাদের ফাল্গুন চৈত মাসে যোগাযোগ করতে হবে। এই সময় যেহেতু মনে করেন গেট তোলা হয় না, তো ফাল্গুন চৈত মাসের দিকে আপনার গেট তোলা হয়, তখন আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। এই ঘাস আপনার শীতকালে আওতায়ও কিন্তু হয়, এই যে দেখতে পাচ্ছেন। এখন যেহেতু শীতকাল, তো দেখেন শীতকালেও এই ঘাসটা কিন্তু আপনার আওতায়ও হবে, ছায়া জায়গায়ও আপনার এই ঘাসটা চাষ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ছায়া, চারিপাশে গাছ। এই ক্ষেত্রে ঘাস লাগানো হবে। এখন জমি তৈরি করা হবে, চাষ দিয়ে জমি ফেলে রাখতে হবে, তারপর উপযুক্ত হলে আপনার ঘাস গ্রেড সংগ্রহ করে লাগানো হবে। এই ঘাসটা যদি একবার লাগান তো 5-7 বছর হবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ঘাসটা আপনার সব জায়গায় লাগাতে পারবেন, আওতা হোক আর ভালো জমি হোক, সব জায়গায় হবে, সব মৌসুমে এই ঘাসটা চাষ করা যায়। একটি ফেলে রাখা জমিতেও আপনি এই ঘাস লাগালে কিন্তু হবে। এই যে দেখুন গাছের ভিতরে ঘাস লাগাইছে, দেখুন কি সুন্দর হয়েছে। এই যে ঘাসটা এনার, ঘাসটা লাগানোর বয়স কতদিন ভাই?
3 বছর।
3 বছর।
10 মাস।
কতদিন রাখবো মনে করছো ঘাস?
যতদিন রাখা যায়।
গরু কয়টা?
দুইটা।
তো দুইটা গরুতে কি ঘাস কি সম্পূর্ণ লাগে? খেয়ে পারে?
হ্যাঁ হ্যাঁ, লেগে যায়।
বিচুলি দাও তো, বিচুলি।
হ্যাঁ,
বিচুলি কেমন কি লাগে? এক বোঝা ঘাস আর কয়তাড়ি বিচুলি দেওয়া লাগে?
ওই 2-3 ঘন্টা।
2-3 ঘন্টা। আপনার এই ঘাস দেখে অনেক মানুষ ঘাসের কাটিং চেয়েছে, গেট দিতে বলেছে, তো আপনি কি দিতে পারবেন কিছু গেট?
হ্যাঁ, দেওয়া যাবে।
কতদিন সময় লাগবে?
5-6 মাস।
এটা একটা সিম ক্ষেত ছিল, খুঁটিগুলো তোলা হচ্ছে, ক্ষেতটা পরিষ্কার করে তারপরে রোপণ করা হবে ঘাস।